হ্যালো বন্ধুরা, Kaju's daily vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটুখানি ছোট্টখাট্ট রেসিপি তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। রাতের ডিনারের প্রস্তুতি চলছে। এই যে রাতের ডিনারে আজকে চিলি চিকেন হবে। এই যে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি, এই যে দেখতে পাচ্ছ, ধনে পাতা, ডিম, অ্যারারুট, সবাই যা দেয় আর কি এর মধ্যে। তারপরে তোমার আছে সয়া সস, ভিনিগার, ডিম, ময়দা আর একটুখানি অ্যারারুট দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে দেখো ক্যাপসিকাম কাটা রয়েছে, এই যে পেঁয়াজ আর একটুখানি রসুন কুচি করে রেখেছি, একটু রসুন বাটা আছে দেবো। আর এই যে এখানে পকোড়া ভাজা চলছে, এই যে পকোড়াটা একটুখানি দিয়েছি, একটুখানি ভাজা হোক। এই যে পকোড়াটা একটু উল্টে দিই, এই যে উল্টে দিলাম। আর একটা পিঠ হোক, এক হাতে ক্যামেরা ধরে তো তাই জন্য ওখানে আগে উল্টে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে একটু ভাজা হয়ে হয়ে আসুক, এই যে আর একটুখানি হবে, সামান্য আর একটু হবে, একটু হোক, ভাজা হয়ে আসুক। তারপরে এই যে এখানে আরও আছে, এগুলো বাদ বাকি সব ভেজে তারপরে আসছি। এই যে দেখো একটা একটা করে সব দিচ্ছি। এই যে এই কড়াইটাতে ভাজা পোড়া খুব ভালো হয় বুঝলে, ওই জন্য এই কড়াইটার মায়া আমি ত্যাগ করতে পারি না। তাই এই কড়াইটার দিকে তাকিও না, এরকম কড়াই লাল হয়ে যাচ্ছে। এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিই। পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হোক বুঝলে, কারণ ক্যাপসিকামটা না নাহলে নরম হয়ে যায়। এই দেখো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, এই যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক বুঝলে। পেঁয়াজটা হতে একটু নরম হতে টাইম লাগে। একটু ওপরে নুন দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এই যে একটুখানি হোক। এবার আমি ঘরে না আদা আর রসুন একসাথে বেটে রাখি, একসাথে না, এই যে এইটা হচ্ছে আদা বাটা, একটুখানি দিলাম, আর এই যে একটুখানি রসুন বাটা, এই এটাও দিয়ে দিলাম। একটু অল্প একটু দিয়েছি। আমি আদা রসুন বেটে একবারে ফ্রিজে আলাদা আলাদা করে রেখে দিই।
পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে তারপরে এই যে ক্যাপসিকামগুলো দেবো। এই যে এবার ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। চলো ক্যাপসিকাম দিয়ে পেঁয়াজ দিয়ে একটু হালকা নরম করবো একটু পেঁয়াজটা, যাতে ক্যাপসিকামটা একটু হালকা নরম হয়ে আসে। পেঁয়াজটা যেহেতু আগে দিয়েছি যাতে নরম হয়ে যায় তাড়াতাড়ি, বুঝছো? পেঁয়াজটা তো একটু টাইম লাগে না হতে, সেই জন্য পেঁয়াজটা আগে দিয়ে দিলাম। আর এই যে ক্যাপসিকামটা দিলাম, ক্যাপসিকাম অল্পই দিলাম, বেশি দিইনি। এটা একটুখানি ভাজা ভাজা হোক, তারপর সসগুলো ততক্ষণ রেডি করে নিই। এই যে দেখো টমেটো সসটা দিয়ে রেখেছি, এই যে একটু ভিনিগার দিলাম অল্প, আর এই যে একটু সয়া সস দিচ্ছি একটু। আমাদের একটু কালো কালো রঙটা একটু বেশি পছন্দ করি, তাই একটু সয়া সস একটু বেশি দিই। আর এই যে একটু লঙ্কার গুঁড়ো অল্প দিলাম। চলো এই যে এটা একটু গুলে নিই। এবার এর মধ্যে একটুখানি জলও দেবো। এই যে বুঝেছো, এই একটু লাগলে টমেটো সস দেবো পরে, মনে হচ্ছে একটু লাগবে টমেটো সস। এই যে দিয়ে দিয়েছি, মনে হচ্ছে সস আরেকটু লাগবে, তাই এর মধ্যে আরেকটুখানি সস দিয়ে দিই। দেখেছো? এই যে এবার পকোড়াগুলো দিয়ে দেবো। দুটো ভাজা রাখলাম, যদি মেয়ে খায় ওই জন্য ভাজা একটু দুটো কটা তুলে রাখলাম। এই পকোড়া কটা তুলে রাখলাম, আর এই যে এখানে দিয়ে দিয়েছি। দেখো কালারটা কেমন এসছে, দেখো আমার কাছে তো দুর্দান্ত লাগছে কালারটা, ও হেভি লাগছে কালারটা, ভালো এসছে, খুব সুন্দর কালার এসছে।
আমি অ্যারারুট ফ্যারারুট আর কিছু দিই না জানো, আমি না অ্যারারুটটা দিই না। দেখো কালারটা কত সুন্দর এসছে। অ্যারারুট দিই না, কারণ এতেই হয়ে যায়। অ্যারারুট দিলে ভালো লাগে না খেতে। অ্যারারুট বা কর্নফ্লাওয়ার যাই হোক, কোনো কিছু আমি দিই না। হ্যাঁ, যখন লোক মানে অনেকটা বেশি পরিমাণে গ্রেভির দরকার পড়ে তখন দরকার পড়ে, নিজেরা নিজেরা খাবো আর কি লাগে, অত লাগে না। এই দেখো এবার এটা একটুখানি চাপা দিয়ে দেবো, মনে হচ্ছে আর একটুখানি যাতে ভিতরে একটু জুসি ভাবটা হয়। এই যে দেখি একটু নুন টুন সব কি ঠিকঠাক আছে নাকি একটু দেখে নিই। দেখো মনে হচ্ছে তো নুন একটু দিতে হবে, সয়া সস যদি আছে একটু নুন দিতে হবে। এই সামান্য একটুখানি নুন দিয়ে দিলাম হালকা, যেহেতু সয়া সস দিয়েছি তো নুন অত আর লাগবে না। আর একটু হালকা চিনি দেবো, এই যে, আর হালকা একটু চিনি দিলাম, অল্প সামান্য। এই যে দেখো ফাইনাল লুক, আমার চিলি চিকেন পুরো একদম রেডি। এবার উপর দিয়ে শুধু একটু ধনে পাতা দিয়ে দেবো। দেখো ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিলাম, একটু ধনে পাতাটা নাড়িয়ে দিই। এই দেখো চলো, এই যে চিলি চিকেন পুরো রেডি। কেমন লাগলো জানিও, সবাই জানি সবাই করতে পারো, আমি আমার মতন করে দেখালাম তোমাদেরকে। চলো, যদি চ্যানেলটা ভালো লাগে একটুখানি সাবস্ক্রাইব করো। ইউটিউবে আমার চ্যানেল আছে Kaju's daily vlog, আর ফেসবুকে পেজ কাজল দেবনাথ, একটু সাপোর্ট করো। টাটা। হ্যাঁ বন্ধুরা, আমি কথা গল্প করতে করতে একটা জিনিস দিতে ভুলে গেছি। আমি একটা ঘরে মশলা তৈরি করে রাখি, এই যে মশলাটা দিতে ভুলে গেছি। ওই মশলাটা দিই, সব রকম মশলা টশলাতে আমি এটা আমার নিজস্বের মধ্যে দিয়ে দেখেছি, দিয়েতে ভালোই লাগে খেতে। এই যে অল্প সামান্য একটু দিয়ে দিলাম। চলো, এটা বলতে ভুলে গেছিলাম। চলো টাটা।